যতবার জীবন আল্লাহ পাক দিবে ততবার মুসলমান আল্লাহর দ্বীনের জন্য জীবন দিবে। সকলের কাছে এই শোনায়, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যদি কোনো এক সময় আকানগরের ইমাম সমাজ যদি আপনাদেরকে সমাজ বিরোধী কোনো কাজকে ঘটিয়ে দেওয়ার জন্য ডাক দেয়, আরে এই তো মাত্র সামান্য আন্দোলন, যদি গণজোয়ারের আন্দোলন হয় তাহলে আপনারা আসতে রাজি আছেন তো? দ্বীনের জন্য জীবন দিতে রাজি আছেন তো? বাঙালিদের সাথে মোদি টক্কর দিয়ে পারবে না, পারবে না, পারবে না, কেউ পারে নাই বাঙালির সাথে। এজন্য প্রস্তুতি নেন, বাংলাদেশ থেকে হুঙ্কার ছাড়েন, মোদি নেস্তনাবুদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদি চেতনা আমাদের দিলের মধ্যে লালন পালন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করুক।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এবং ভালো কথা বলেছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গাজী পলাশ ভাই, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা।